তাহলে ভারতীয় বিজ্ঞানীদের কঠোর পরিশ্রম এবং গভীর গবেষণা অবশেষে সফল হয়েছে ভারতের kaveri engine নিয়ে। কেন এই প্রজেক্ট নিয়ে এত বিতর্ক সারা বিশ্বে? এবার ভারতের নিজস্ব যুদ্ধবিমান ইঞ্জিনের স্বপ্ন কি সফল হতে চলেছে? এই ইঞ্জিন নিয়ে কেন এত বিতর্ক আর রহস্য? তবে আমি একজন ভারতীয় হয়ে গর্বিত এবং ভারতীয় বিজ্ঞানীদের আর ভারত সরকারকে স্যালুট জানাই। কিন্তু এই kaveri engine কি, বা কেন এই ইঞ্জিন তৈরি করছে ভারত? তবে আপনাকে জানিয়ে দিই, ভারত আগে কোনো যুদ্ধ বিমান বা যে কোনো জেট ইঞ্জিন বিমান তৈরি করতে হলে আগে বিদেশ থেকে ইঞ্জিন কিনতে হতো বা ইঞ্জিনিয়ার আনতে হতো। এই আপডেটে জানতে পারবেন ভারতের তৈরি কাবেরী জেট ইঞ্জিন নিয়ে আর ভারতীয় ONGC ও টোটাল এনার্জিসের নতুন চুক্তি, যা বদলে দিতে পারে বায়ুদূষণকে। পুরো আপডেট কি জানার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। সম্প্রতি কিছুদিন আগে শোনা গেছে, ডিআরডিওর অধীনে থাকা গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট ঘোষণা করেছে যে কাবেরী ইঞ্জিন ইনফ্লাইট টেস্টিংয়ের জন্য অনুমোদন পেয়েছে। এটি ভারতের এভিয়েশন ইঞ্জিনিয়ারিং একটি যুগান্তকারী মাইল ফলক। জানা গেছে, এই ইঞ্জিনটি মূলত ঘাতাক নামক ভারতের প্রথম stealth unmanned combat aerial vehicle UCAV এর জন্য তৈরি করা হয়েছে। এই ইঞ্জিনে প্রজেক্টের কাজ শুরু হয়েছিল 1980 সালে। ভারতের লক্ষ্য ছিল নিজস্ব যুদ্ধবিমান ইঞ্জিন তৈরি করে আত্মনির্ভর হওয়া। কিন্তু এই প্রকল্পের ইতিহাস জুড়ে রয়েছে বারবার গবেষণায় বিজ্ঞানীদের ব্যর্থতা, প্রযুক্তিগত বাধা আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ছায়া। তারপর 1998 সালের পোখরান পারমাণবিক পরীক্ষার পর প্রকল্পটি দীর্ঘ সময়ের জন্য থেমে যায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে kaveri engine উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। রাশিয়ায় উচ্চতা পরীক্ষায় এটি 48-5 কিলোনিউটন থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম হয়েছে বলে জানা গিয়েছে, যা 46 কিলোনিউটনের টার্গেট থ্রাস্টকেও ছাড়িয়ে গেছে। কিন্তু প্রকল্পটি বিতর্কমুক্ত নয়। 2011 সালের CNG রিপোর্টে জানানো হয় যে এই ইঞ্জিনটির ওজন অতিরিক্ত এবং প্রযুক্তিগত উন্নয়নে বিলম্ব ছিল প্রকল্পের প্রধান চ্যালেঞ্জ। কিন্তু তবে কিছু বিজ্ঞানীরা ভেবে নিয়েছিলেন, উন্নত দেশগুলোর প্রযুক্তিগত সহায়তা ছাড়া একটি জেট ইঞ্জিন ভারতে তৈরি করা প্রায় অসম্ভব। তবে কিন্তু GTRE এবং DRDOর হাত ধরে ভারতীয় বিজ্ঞানিকরা এখন কাবেরী ইঞ্জিনের ভবিষ্যৎ সংস্করণে কাজ করছে। জানা গেছে, এই ইঞ্জিনে একটি আফটারবার্নার যুক্ত করে থ্রাস্ট 73-75 কিলোনিউটনে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। সফল ইনফ্লাইট টেস্টিং হলে 2026 সালের মধ্যে এর সীমিত উৎপাদন শুরু, অর্থাৎ ইঞ্জিন তৈরি হবে ভারতে। কিন্তু এই kaveri engine কি, বা কেন এই ইঞ্জিন তৈরি করছে ভারত?
আপনাকে জানিয়ে দিই, ভারত আগে কোনো যুদ্ধ বিমান বা যে কোনো জেট ইঞ্জিন বিমান তৈরি করতে হলে আগে বিদেশ থেকে ইঞ্জিন কিনতে হতো বা ইঞ্জিনিয়ার আনতে হতো। যদি kaveri engine সফল হয়, তবে এটি হবে ভারতের আত্মনির্ভরতার পথে এক বড় পদক্ষেপ। এটি শুধু ভারতের প্রতিরক্ষা শিল্পকেই শক্তিশালী করবে না, বরং বিশ্বমঞ্চে দেশের প্রযুক্তিগত দক্ষতাকেও তুলে ধরবে। তবে খবর পাওয়া গিয়েছে, ভারতের ONGC ও টোটাল এনার্জিসের নতুন চুক্তি হল বায়ুতে বিষ। ONGC ও টোটাল এনার্জিসের নতুন চুক্তি যা বদলে দিতে পারে বায়ু দূষণকে। আপনার চারপাশের বাতাস কি সত্যিই নিরাপদ, নাকি বাতাসে বিষ ঘুরছে? এমন এক চুক্তি যা প্রমাণ করতে পারে আমরা প্রতিদিন বিষাক্ত গ্যাসে শ্বাস নিচ্ছি। ONGC ও টোটাল এনার্জিস নতুন এক আধুনিক চুক্তি। এই চুক্তি কি শুধুই পরিবেশ রক্ষা করার জন্য? মিথেন গ্যাস নিয়ন্ত্রণ করতে এই প্রযুক্তি কতটা কার্যকর এবং এর খরচ কে বহন করবে? ইন্ডিয়া এনার্জি উইক 2024 সালে একটি ঐতিহাসিক চুক্তি সই করেছে NGC এবং টোটাল এনার্জিস। এই চুক্তি নিয়ে বিভিন্ন মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কেন বা কি এমন ঘটছে এই দুই শক্তিশালী কোম্পানির? জানা গিয়েছে, এই চুক্তির মূল লক্ষ্য হল মিথেন গ্যাসের নির্গমন শনাক্ত ও নিয়ন্ত্রণ করা। মিথেন গ্যাস পরিবেশের জন্য কতটা ক্ষতিকর তা আমরা সবাই জানি। আর এই গ্যাসের নিখুঁত পরিমাপ ও উৎস শনাক্ত করার জন্য টোটাল এনার্জিস কোম্পানি নিয়ে এসেছে তাদের নতুন AUSEA প্রযুক্তি। AUSEA এটা আবার কি? এটা হলো একটি ড্রোনে মাউন্ট করা গ্যাস বিশ্লেষক, যা মিথেন ও কার্বন ডাই অক্সাইড নির্গমন শনাক্ত করতে পারে। এটি এমন জায়গাতেও পৌঁছাতে পারে যেখানে সাধারণত মানুষের পক্ষে পৌঁছানো অসম্ভব। এই প্রযুক্তি এতটাই নির্ভুল যে এটি প্রচলিত পদ্ধতির চেয়ে অনেক উন্নততম। টোটাল এনার্জিস শুধু ভারতের ONGC নয়, পুরো বিশ্বেই এই প্রযুক্তি নিয়ে কাজ চলছে। ONGCর লক্ষ্য 2030 সালের মধ্যে ভারতে মিথেন নির্গমন 80% কমানো। তারা ইতিমধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থার সহায়তা নিচ্ছে। AUSA প্রযুক্তি তাদের এই লক্ষ্য পূরণে কতটা সহায়ক হবে? তবে প্রশ্ন উঠছে, এই চুক্তি কি শুধুই পরিবেশ রক্ষা করার জন্য? মিথেন গ্যাস নিয়ন্ত্রণ করতে এই প্রযুক্তি কতটা কার্যকর এবং এর খরচ কে বহন করবে? যদি এই প্রকল্প সফল হয়, তবে এটি শুধু পরিবেশ নয়, ভবিষ্যৎ শিল্প ব্যবস্থাপনার জন্য একটি বড় দৃষ্টান্ত স্থাপন করবে। তবে ব্যর্থ হলে এর প্রভাব কি আমাদের জীবনকে আরও বিষাক্ত করে তুলবে? এই চুক্তি কি পরিবেশের জন্য শুভ হবে?